তোমার মাইয়া আমার পোলাক দিয়ে দেবা না কারণ তোমার মাইয়ার মোবাইলে মাসে খরচ দশ হাজার তাহলে সৈন্য রাখো তোমার মাইয়ার মোবাইলে যদি মাসে খরচ হয় দশ হাজার আমার পোলার মাসে মোবাইলে খরচ আছে বিশ হাজার কারণ তোমার মাইয়া বিশ তল দেয় আমার পোলা ব্যাক করে কথা ঠিক কিনা বলেন ফালার ফালারা কথা জোরে কয় না এই অহংকার সমাজের একটা ভয়ঙ্কর জিনিস আরো একটা ভয়ঙ্কর জিনিস হইলো টাচ মোবাইল এই টাচ মোবাইল যার রাতে আছে সে জীবনে একদিন হইলো একটা ল্যাংডা সিনেমা দেখছে কথা ঠিক কিনা বলেন ঠিক ঠিক কথা বলেন কথা ঠিক কিনা না ঠিক ঠিক আমার ভাইয়ের হ্যালো ও ওপোলা একটা মোবাইল লাগবে ঠিক আছে কোনো সমস্যা নাই আমি ওই দু বাই দিয়ে নিয়ে তাহলে হবে আচ্ছা ঠিক আছে ভালো লাগবে আমি যা করবো